এই আলমারিটির ওয়েট হচ্ছে 100 কেজি, প্রাইস হচ্ছে অলরেডি 25,000 টাকা। 20 গেজ 22 গেজ সিট দিয়ে বানানো হয়েছে এই স্টিল আলমারিটি। আর এই স্টিল আলমারিটি বানানো হয়েছে 20 গেজ 22 গেজ সিট দিয়ে বানানো। এই আলমারিটি কিন্তু অনেক বড় সাইজ, এটার থেকে অনেক বড়। তা এটার বড় কারণ হচ্ছে এটার ওজনটা একটু বেশি হয়েছে, পাশে বড় খাড়ায় বড়। এই আলমারিটির ওজন হচ্ছে 120 কেজি, প্রাইস হচ্ছে অলরেডি 28,000 টাকা। খুবই উন্নত স্টাইলের আলমারি, এটা বলা হয় ফ্রিজ পাল্লা আলমারি। 120 কেজি ওয়েট, প্রাইস হচ্ছে অলরেডি 28,000 টাকা। কারণ আপনি অনেকে আমাদের পুরাতন মডেল আলমারি দেখছেন, এগুলো হচ্ছে পুরাতন মডেল। আর এই আলমারিগুলো হচ্ছে আপনার নতুন মডেল স্টাইল আলমারি। এই আলমারিগুলো হচ্ছে নতুন মডেলের। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিও অনেক অসাধারণ হবে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো টু পার্টের স্টিল আলমারি, দুই দরজার স্টিলের আলমারি। আপনি দেখতে পাচ্ছেন যে আমার এই পিছনে যে ব্লু কালার আলমারি, আর আরেকটি আলমারি হচ্ছে আমার এই যে পিছনে যে আলমারিটি দেখতেছেন এই আলমারিটি। তো আজকে দুইটি আলমারি নিয়ে আলোচনা করব, কারণ এত ভিডিও তো আমরা ইউটিউবে আপলোড করি না। আপনি অনেকে জানেন আমরা সপ্তাহে একটা ভিডিও করে আপলোড করি। আমাদের কারখানা হচ্ছে থ্রি পার্টের অথবা টু পার্টের আলমারি কিন্তু অলরেডি আমরা বানাচ্ছি। বাংলাদেশের 64টা জেলাতে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের ভালোবাসায় এত অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো চলুন আজকে ভিডিওটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। আর যদি ভিডিওটি ভালো লাগে বা আলমারি যদি পছন্দ হয়ে থাকে, ভিডিও থাকা স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে আপনার পছন্দ মতো কিন্তু আপনি ফার্নিচার অর্ডার করে বানাতে পারেন। তো চলুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা উপভোগ করি, আলোচনা করি। ফার্স্ট টাইমে এই আলমারিটির সাইজটি আমি বলিনি, তারপর সেটা ভিতরে ডিজাইনটা দেখাবো, তার প্রাইসটিও আমি অলরেডি বলে দিব। এই আলমারিটির সাইজটি বলি, উচ্চতা হচ্ছে আপনার 6.5 ফিট, খাড়া উচ্চতা হচ্ছে 6.5 ফিট এবং পাশটি আছে আপনার 3.5 ফিট এবং ভিতরে গভীরতা হাইটটি আছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। এই আলমারিটির কালারটি হচ্ছে সিলভার কালার, বডি কালারটি, আর দুটি দরজা হচ্ছে আপনার ব্লু কালার। তো এই আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি 25,000 টাকা। আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর স্টিল আলমারিটি। তো এটার আমাদের যে কাদের স্টিল ফার্নিচারের লোগো লাগানো আছে এবং এটাতে আমরা ব্যবহার করেছি আপনার খুবই উন্নত দামি মানের লক, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর। আর একটি উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একটি লং বড় গ্লাস ব্যবহার করা হয়েছে আপনার 6টি ম্যাগনেট দিয়ে। 6টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা ফিটিং করেছি, আপনি দেখতে পাচ্ছেন। আর গ্লাসটা কিন্তু অনেক মোটা এবং 5 মিলি গ্লাস, আর গ্লাসটি কিন্তু অনেক বড়। আপনার বাসায় কিন্তু ড্রেসিং টেবিলে কাজ করবে এই আলমারিটি যদি আপনি ব্যবহার করে থাকেন বা আমাদের কাছ থেকে যদি নেন, তাহলে কিন্তু আপনার বাসায় এক্সট্রা কোনো ড্রেসিং টেবিল লাগবে না। এবং হচ্ছে আমি ভিতরে ডিজাইনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনি দেখেন, আমি দূর থেকে একটু দেখে নি, তারপর হচ্ছে আপনার কাছ থেকে দেখাচ্ছি। অসাধারণ একটি ডিজাইন, একদম নিচে হ্যাঙ্গার, সিন্দুক, ডয়ার, একটি তাক, মানে এখানে তিনটি তাক, 1 2 তিনটি তাক।
এবং তিনটি তাকে দেখেন অসংখ্য জায়গা আছে। এবং এখানে যে দরজাতে আমরা ড্রেসিং টেবিলের গ্লাসটা দিয়েছি, এটার অপর দিকে হচ্ছে আপনার কসমেটিক চুড়ি হ্যাঙ্গার, চুড়ি বক্স এবং কসমেটিক বক্স, এবং হচ্ছে এই দরজার যে একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে এসএস এর, এবং একটি উন্নত দামি মানের লকের দুটি কিন্তু চাবি ব্যবহার করা হয়েছে পিতলের, খুবই উন্নত দামি মানের। এবং হচ্ছে এখানে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখার জন্য হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন, এসএস এর পাইপ দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে সিন্দুক এবং হচ্ছে ডয়ার। ডয়ারটা কিন্তু খুব লং বড় ডয়ার এবং তালা চাবি হ্যান্ডেল খুবই উন্নত মানের এবং সিন্দুকটা কিন্তু খুবই মজবুত ভাবে বানানো হয়েছে। এবং সিন্দুকের ভিতরে দেখেন একটি ডয়ার আছে, একটি ডয়ার আছে এবং সাইডে কিন্তু দুই সাইডে দুটি পকেট আছে এবং ওইখানে অনেক জায়গাও আছে, অসংখ্য জায়গা আছে। এবং সিন্দুকটি কিন্তু অসাধারণ, অনেক হেভি মানের সিন্দুক এবং দুইটি পিতলের চাবি দেওয়া আছে। তো আপনি কিন্তু ভালো করে একটু দেখেন। তারপর হচ্ছে আমি কিন্তু আপনাদেরকে এই আলমারিটির প্রাইসটা আমি অলরেডি বলেছি 25,000 টাকা এই স্টিল আলমারিটি, পিস পাল্লা আলমারি। এবং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে আপনি কিন্তু একটি অর্ডার করে আপনি কিন্তু এই মডেলে একটি স্টিল আলমারি বানাতে পারেন। এগুলো হচ্ছে আপনার নতুন স্টাইল স্ট্যান্ডার্ড একটি স্টিল আলমারি। যেরকম আপনি আগে পুরাতন স্টিল আলমারি দেখছেন, এগুলো হচ্ছে পুরাতন মডেল, আর এগুলো হচ্ছে আপনার নতুন মডেলের স্টিল আলমারি। তো আপনি দেখতে পাচ্ছেন নতুন মডেল তো নতুন মডেলই, অনেক সুন্দর। তো এখন হচ্ছে এই আলমারিটি নিয়ে আলোচনা করব। এই আলমারিটি কিন্তু অনেক বড়, এই আলমারির থেকেও কিন্তু এটা কিন্তু খাড়া উচ্চতা অনেক বড়। এই আলমারিটির উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট, আর ভিতরে গভীরতা হাইট হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি এবং পাশটি হচ্ছে আপনার 3.75 ফিট, 45 ইঞ্চি, 3.75 ফিট। এটাতে ব্যবহার করা হয়েছে একটি উন্নত দামি গোল্ডেন কালার একটি হ্যান্ডেল, খুবই উন্নত দামি মানের। আর একটি লং বড় গ্লাস ব্যবহার করা হয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। 6টি ম্যাগনেট দিয়ে, এই ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটি ফিটিং করেছি, আপনি দেখতে পাচ্ছেন ম্যাগনেট দিয়ে কিন্তু গ্লাস ফিটিং করেছি এবং গ্লাসগুলা কিন্তু অলরেডি অনেক মোটা, নাসির কোম্পানির অরিজিনাল গ্লাস। আপনি দেখতে পাচ্ছেন 6টি ম্যাগনেট দিয়ে, নিচে দুইটি, মাঝখানে দুইটি, উপরে দুইটি, 6টি ম্যাগনেট দিয়ে ফিটিং করেছে গ্লাসটি। এবং আপনার এই গ্লাসটি অনেক দামি একটা গ্লাস, গ্লাসটি হচ্ছে অরিজিনাল ক্লিয়ার একদম বোঝা যাবে। আর আপনি দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কাদের স্টিল ফার্নিচারের লোগো লাগানো আছে। এই আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি 2500 টাকা। এই স্টিল আলমারিটি, এই স্টিল আলমারিটি কিন্তু অনেক মোটা, এটা কিন্তু 20 গেজ 22 গেজ দিয়ে আলমারিটি বানানো হয়েছে। এই আলমারিটির ওজন হচ্ছে 120 কেজি, প্রাইস হচ্ছে অলরেডি 2500 টাকা এই স্টিল আলমারিটি। তো চলুন এই স্টিল আলমারিটির ভিতরে ডিজাইনটি হচ্ছে আপনাদেরকে দেখাই। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই ভালো হবে, অসাধারণ হবে। আপনি দেখেন ভিতরে ডিজাইন কিন্তু অনেক অসাধারণ, অনেক সুন্দর করে একটা ডিজাইন করেছি আমরা। এখানে আপনি 5টি তাক দেখতে পাচ্ছেন এবং আমি কাছ থেকে একটু দেখাই। উপরে হচ্ছে আপনি দুইটি, 1 2 3 4 5, আপনি দেখেন 5টি তাক।
দেখতে পাচ্ছেন পাঁচটি তাক দেওয়া আছে এবং হচ্ছে মাঝখানে কিন্তু আপনার একটি লকার দিয়েছে সিন্দুক, আর এই সাইডে হচ্ছে আপনার দুটি ডয়ার এবং ডয়ার গুলা কিন্তু খুবই অসাধারণ, খুব বড় বড় ডয়ার এবং অনেক বড় বড় ডয়ার, তালা হ্যান্ডেল খুবই উন্নত, খুবই উন্নত দামি মানের। এবং একটি ডয়ার কিন্তু আপনার অনেক ওয়েট, একটি ডয়ার কিন্তু 4 থেকে 5 কেজি ওয়েট হয় ডয়ার, অনেক মোটা মাল, অনেক হেভি মাল। সাইডে কিন্তু একটি পকেটও দেখতে পাচ্ছেন আপনি। এবং আমি ডয়ারটা হচ্ছে লাগিয়ে নিই এবং এই ডয়ারের পাশে কিন্তু এখানে একটি পকেট আছে, আপনি একটু দেখাচ্ছি আমি, দেখেন এই ডয়ারের সাইডে কিন্তু একটি পকেট আছে। এবং হচ্ছে এই আলমারিটি অপর দিক হচ্ছে সিন্দুক দিয়েছে আমরা, সিন্দুকটা কিন্তু খুবই হেভি মানের। সিন্দুকের ভিতরে অনেক জায়গা আছে, এখানে অনেক কাপড়, জরুরি কাগজপাতি রাখতে পারবেন। তা এখানে একটি পকেট আছে, এখানে সোনা গয়না রাখতে পারবেন, বক্স মক্স যা আছে রাখতে পারবেন। রেখে সিন্দুকটা এভাবে লক করে আপনি কিন্তু চাইলে এখান দিয়ে তালা মেরে রাখতে পারেন। যে চাবি দেওয়া আছে এখানে হচ্ছে তালা মারা সিস্টেম। তো এই হচ্ছে ভিতরে ডিজাইনটি করেছি আমরা একদম উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দরজা হচ্ছে মাঝখানে যেই বাম সাইডে যে দরজাতে গ্লাসটা ব্যবহার করা হয়েছে ড্রেসিং টেবিলের, এটার অপর দিকে হচ্ছে আমরা কসমেটিক বক্স দিয়েছি এবং হচ্ছে আপনার আরেকটি কসমেটিক বক্স, আর এটা হচ্ছে আপনার চুড়ি হ্যাঙ্গার বলা হয়, চুড়ি বক্স, এটা হচ্ছে চুড়ি বক্স, এটা হচ্ছে আপনার কসমেটিক বক্স। আর এই দরজাতে হচ্ছে আমরা একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করেছি এসএস এর, আর একটি দুটি পিতলের চাবি এবং হচ্ছে এই উন্নত দামি মানের লকের যে দুটি চাবি দেওয়া আছে খুব ভালো কোয়ালিটি উন্নত মানের। তো আপনি দেখেন একটু ভালো করে একটু ডিজাইনটা একটু দেখেন। এই আলমারিটি কিন্তু 20 গেজ 22 গেজ সিট দিয়ে বানানো হয়েছে। এই আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি 28,000 টাকা। 120 কেজি ওয়েটের স্টিল আলমারিটি, 120 কেজি ওয়েটের আলমারিটি প্রাইস হচ্ছে অলরেডি 28,000 টাকা। তো আপনারা কিন্তু ভিডিওটি আপনারা আজকে ভালো করে বুঝে নেবেন, একবারের জায়গায় দুবার দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দ মতো স্টিল আলমারি অর্ডার করে বানাতে পারেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।